বাংলাদেশ নয়, এবার খোদ কলকাতার মহেশতলায় আক্রান্ত হিন্দুরা। হিন্দুদের বাড়ি, দোকান লুট, ভাঙচুর পুলিশের গাড়ি।
জিহাদিরা হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু ঘরবাড়ি লুট, মহেশতলা মেটিয়া বুরুজ পুলিশের গাড়িও ভেঙেছে, প্রচুর পুলিশ রক্তাক্ত, হিন্দুরা রক্তাক্ত। হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগের সরকার, অত্যাচারী সরকার। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ির পরে কলকাতার কাছে 10 কিলোমিটার দূরে অত্যাচার।
মহেশতলা কাণ্ডে বিস্ফোরক Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। দোকান বসানোকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছে মহেশতলায়। তাণ্ডবের চিত্র দেখা গিয়েছে সেখানে। অগ্নিগর্ভ পরিস্থিতিতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছে পুলিশ। নাগারে ইট বৃষ্টি আর পাথর ছোড়া হয়েছে পুলিশের উপর। রক্তাক্ত হয়েছেন একাধিক পুলিশকর্মী। শুধু যে পুলিশকর্মীরা আহত হচ্ছেন তাই নয়, রবীন্দ্রনগর থানার সামনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে পুলিশের একটি বাইকে, ভাঙচুর করা হয়েছে পুলিশের গাড়ি, পাথর ইট ছুঁড়ে ভাঙা হয়েছে পুলিশের গাড়ির কাঁচ। মহেশতলার এই পরিস্থিতি নিয়ে যৎপরোনায় ক্ষুব্ধ বিরোধী দলনেতা Suvendu Adhikari. মহেশতলায় আধা সেনা মোতায়েনের দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামীকাল প্রশ্ন উত্তর পর্বের পর বিধানসভা চলতে দেওয়া হবে না। বুধবার দুপুরের পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে মহেশতলায়। সন্ধ্যায় ভবানী ভবনের ডিজির সঙ্গে সাক্ষাৎ করতে যান Suvendu Adhikari. মহেশতলার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে নিন্দা করেছেন বিরোধী দলনেতা। ভবানী ভবনের সামনে দাঁড়িয়ে তিনি বলেন, পুলিশ ফেল, মমতা ফেল। ওখানে আইন শৃঙ্খলা কাজ করছে না। আমরা যখন দরকার যাব, প্রত্যেকটা বাড়ি থেকে এফআইআর করানো, নিরাপত্তা দেওয়া, হিন্দুদের জন্য আমরা আছি। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়িতে যা করেছি এখানেও তাই করব।
রবীন্দ্রনগরে, যা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট, সেখানে জিহাদিরা হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু ঘরবাড়ি লুট, মহেশতলা মেটিয়া বুরুজ পুলিশের গাড়িও ভেঙেছে, প্রচুর পুলিশ রক্তাক্ত, হিন্দুরা রক্তাক্ত। আমি এবং আমার 5 কলিগ দেখা করতে এসেছিলাম মহামান্য ডিজি, উনি থেকেও মিট করেননি মমতার নির্দেশে। কারণ আমরা জানি সবাই ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট, হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগের সরকার, অত্যাচারী সরকার। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ির পরে কলকাতার কাছে 10 কিলোমিটার দূরে অত্যাচার। আগামীকাল বিধানসভা চলতে দেওয়া হবে না। কোশ্চেন অ্যান্সারের পরে বিধানসভা চলতে আমরা দেব না। আর কালকেই কলকাতা হাইকোর্টে যাব প্যারামিলিটারি ডিপ্লয়েড করার জন্য। প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড করতে হবে। Police fail, Mamata fail. দা দেখুন আমরা কি বলেছি, আমরা কোর্টেও যাব, অ্যাসেম্বলি করব। ওখানে ল এনফোর্সমেন্ট অথরিটি কাজ করছে, আমরা ল অ্যাবাইড পিপল। আমরা ওখানে গিয়ে, আমরা এই তো কাছেই, আমরা যখন দরকার যাব, আমরা প্রত্যেকটা বাড়ি থেকে এফআইআর করানো, প্রোটেকশন দেওয়া, হিন্দুদের জন্য আমরা আছি। ধুলিয়ান শামশেরগঞ্জ মোথাবাড়িতেও যা করেছি এখানেও তাই করব। ধুলিয়ান শামশেরগঞ্জে কে কে সামলেছে? কে সামলেছে?
কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল যেখানে দরকার হবে প্যারামিলিটারি ডিপ্লয় করা হবে।
এদের যা করার করা হচ্ছে। ধুলিয়ান শামশেরগঞ্জে করেছি, মোথাবাড়ি করেছি, এখানে করবো।
পুলিশ নিজে বলছে তাদের সংখ্যা কম, পুলিশ বলছে তাদের সংখ্যা কম।
থেকেও মিট করেনি এই মমতার চামচা রাজীব কুমার, সারদার এভিডেন্স লোপাটকারী, ওর বউকে বসিয়েছে ইনফরমেশন কমিশনারে।
তারাও একত্রিত হয়েছেন।
এলওপি সহ 5 এমএলএ ভদ্রভাবে মিট করে বলতে গেছিলাম, আপনার পুলিশও ইনজোর, পুলিশের গাড়ি ভেঙেছে, আপনার হাইকোর্টের অর্ডার আছে, যেখানে খুশি আপনি প্যারামিলিটারি চাইতে পারেন। সোমেন সেন মহোদয় সম্মানীয় বিচারপতির দয় আরেকজন বিচারপতি সহ স্পেশাল বেঞ্চ 30শে জুলাই অব্দি অর্ডার আছে। আপনি আপনার ছেলেদেরকে প্রোটেকশন দিতে পারছেন না, এসি ঘরে বসে আছেন, মিট পর্যন্ত করলেন না।
শুভেন্দুবাবু, আমার একদম সিম্পল প্রশ্ন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন বিএসএফ যদি না থাকতো।
কালকে বিধানসভায় আর কোর্টে দেখা, হিন্দুদের আমরা সেভ করব। Due to the direction came from Mamata Banerjee.
What was the purpose you came to?
The Hindus are torture. The Maheshtala, Metiabruz, Rabindranagar police area. The Hindus are tortured. Hindu shops and houses looted. And police also injured. Several police personnel injured. Multiple number of cars vandalized. But police did not work. They should deploy paramilitary forces to save the police forces and Hindu.
At Vidhan Sabha is
The common police forces and the Hindu people not safe in Bengal under the leadership of Mamata Banerjee. Tomorrow we will raise our voice strongly in Assembly as well as will move a petition to the special bench, Calcutta High Court also. পুলিশের গাড়ি সব ভেঙে তছনছ, 35-40টা পুলিশ হসপিটালে। আপনি পুলিশকে আর হিন্দুদের বাঁচানোর জন্য কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চ আপনাকে অধিকার দিয়ে রেখেছে। আমি 3টের সময় আপনাকে রিটিন ইন্টিমেশন দিয়েছি, আপনি প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করবেন to save Hindu and common police personnel.
কিন্তু প্যারামিলিটারি ফোর্স তো দেশের শত্রু নয়।
উনি পুলিশকে প্রোটেকশন দিতে রাজি নয়। আর রাজীব কুমার ঠান্ডা ঘরে বসে আছে, পুলিশদেরই প্রোটেকশন দিতে পারে না। 35টা পুলিশ মার খেয়েছে, 35টা পুলিশ, 12টা পুলিশের গাড়ি পুড়িয়েছে, ভেঙেছে। মুসলমানদের সরকার, জঙ্গিদের সরকার, জেহাদিদের সরকার। আগামী বছর রাজীব কুমার চাকরি করতে হবে, পালাতে তোমাকে দেব না। মমতা মুখ্যমন্ত্রী থাকবে না এই সময় 2026, আজকে 11ই জুন লিখে রাখুন, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, রাজীব কুমারকে থাকতে হবে। আজকের দিন সময় আমি নোট করে নিয়ে ভবানী ভবন ছাড়ছি।
এই যে বারবার গন্ডগোল এগিয়ে আসছে কলকাতা থেকে।
আর আমার পুলিশ ভাইরা মার খাচ্ছে, পুলিশের ছেলেরা মার খাচ্ছে, মহিলারা মার খাচ্ছে, 12টা গাড়ি ভেঙেছে। আমি কলকাতা হাইকোর্টে ছুটির দিনে গিয়ে অর্ডার আছে, তুমি ফেল করলে প্যারামিলিটারি চাও, হিন্দুদের বাঁচানোর জন্য। আর কমন পুলিশ, বোলপুরের আইসি যেমন বউ আর মা তুলেছে, ছুতে পারেনি ঠিকই, এই পুলিশদের অবস্থা তাই। বাড়িতে যান, ঝাঁটা খাবেন, আজ রাতেই ঝাঁটা খাবেন।